হ্যাঁ, আপনারাই প্রথম জেনারেশন যাদের বউরা কেক, পিৎজা, মোমো, স্যান্ডউইচ বানাতে পারে, যারা ঘরে বসে বউয়ের হাতেই বিরিয়ানি থেকে শুরু করে চাইনিজ, কন্টিনেন্টাল সব কিছু খেতে পারেন, যা আপনার বাপদাদার আমলে তাদের বউরা পারতই না। তবুও তাদের এত অভিযোগ ছিল না কিন্তু। কিন্তু আপনারা তো সেই প্রথম অকৃতজ্ঞ জেনারেশন যাদের সারা বছর বউয়ের হাতের খাবার ছাড়া চলে না। শুধুমাত্র পিঠার জন্য ফেসবুকে এসে আপনারা বলেন জেনারেশনের কিচ্ছু ভালো না, কিচ্ছু না। আপনারা এই প্রথম বেকুব, জানেন তো, বেকুব জেনারেশন, যারা জানে না বউয়ের কাছে কিভাবে আবদার করতে হয়, আদায় করে নিতে হয়। এমন জেনারেশনকে কষ্ট করে পিঠা খাইয়ে কি লাভ বলুন তো? ভবিষ্যতে এরা বুড়ো হলে বলবে আমাদের বউরা বিয়ার বানাতে পারতো না, জানতেন, বিয়ার বানাতে পারতো না।